মুর্শিদাবাদে ফারাক্কার সাঁকোপাড়া হল্ট স্টেশনে সাত সকালে ট্রেন অবরোধ করে দিল এলাকাবাসী। কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়াসহ নানাবিধ দাবিতে শুক্রবার সকালে প্রায় ঘণ্টাখানেক ধরে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে মালদাগামী মালবাহী ট্রেন এবং জঙ্গিপুরগামী একটি passenger train. Farakka railway passenger welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রেল অবরোধ কর্মসূচিতে প্রচুর মানুষের সমাগম হয়। ট্রেন অবরুদ্ধ করে দেওয়ার পাশাপাশি দফায় দফায় চলে স্লোগান। রেল অবরোধ রুখতে প্রচুর রেল পুলিশ মোতায়েন করা হয় ঘটনাস্থলে। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছান মালদা ডিভিশনের এডিআরএম শিবকুমার প্রসাদ। দীর্ঘক্ষণ ট্রেন অবরোধের পর অবশেষে এক মাসের মধ্যে কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের আশ্বাস দেওয়া হয়। তারপরেই অবরোধ তুলে নেওয়া হয়। যদিও এক মাসের মধ্যে দাবি পূরণ না হলে ফের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন এলাকাবাসী তথা ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সব মিলিয়ে এদিন সকালে ট্রেন অবরোধ ঘিরে ব্যাপক শোরগোল সৃষ্টি হয় ওই এলাকায়।
আধিকারিকরা, বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলে বুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদেরকে বলে দিয়েছি যে আজ আমরা ট্রেলার দেখালাম, রোজা শেষে এপ্রিল মাসের প্রথম দিকে, তখন আমরা যখন পিকচার দেখাবো তখন কিন্তু কোনো অনুরোধ আর শুনবো না।
लेकिन यहाँ पर जितने पैसेंजर हैं, जितने यात्री यात्री हैं और इनको बार बार कलकत्ता जाना पड़ता है, मालदा जाना पड़ता है, कटिहार जाना पड़ता है, इसलिए इनकी जो मांग है कि एक्सप्रेस ट्रेन में भी ठहराव, एक्सप्रेस ट्रेन का भी ठहराव दिया जाए, खासकर जो हावड़ा कटिहार जो है उसका ठहराव दिया जाए। तो इनकी मांग उचित है और इनको जल्द से जल्द ठहराव उस ट्रेन का होना चाहिए। उसके लिए मैं भी प्रयास करूंगा और मैंने डी आर एम साहब से बात की है, वो भी आश्वस्त किए हैं कि हाँ इनको ठहराव दिया जाएगा। और इनकी मांग है कि जल्द से जल्द किया जाए, एक महीने के अंदर किया जाए तो होना चाहिए। हम लोग इसके लिए प्रयास करेंगे।